allah আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনে তসবি কলো রব, তসবি কলো রব, allah আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ। আর আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ মতিউল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ মিজানুর রহমান, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম থেকে। লিখেছেন, আমার প্রথম প্রশ্ন হলো, অজুর শুরুতে বিসমিল্লাহ বলাকে কেউ ওয়াজিব, কেউ সুন্নাত বলেন। ফলে আমি মাঝে মাঝে দ্বিধায় পড়ে যাই যখন অজু করি। অজু শুরু করার পর এক পর্যায়ে গিয়ে হঠাৎ মনে আসে বিসমিল্লাহ কি পড়েছি, তাই আমি আবার বিসমিল্লাহ বলে অজু শুরু করি। এই অবস্থা থেকে কিভাবে মুক্তি পেতে পারি?
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বাদ। আপনি যেটা বলেছেন বিসমিল্লাহ বলে অজু শুরু করা Sunnah, ফলে অজু শুরু করে যদি বিসমিল্লাহ ছাড়া অজু করাই হয়, আলহামদুলিল্লাহ তাহলে একটা সুন্নতের উপর আমল হলো না। আমরা উৎসাহ প্রদান করব, অজু করার শুরুতে বিসমিল্লাহ বলবেন, ভুলে গেলে ইনশাআল্লাহ অজু হবে না, বিষয়টা এমন নয়। এটা অজু ভঙ্গের কারণ নয় যে বিসমিল্লাহ বলা হয় না অজু হয়নি। allah রাসূল মানে অজুর সময় যেটা করেছেন সহিহ সুন্নাতে যেটা এসেছে, শুরু করতে বিসমিল্লাহ আর অজু শেষ করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন, এই দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইছেন। এটাই হলো সহিহ তরিকা।
উনি বলছেন যে কেউ কেউ বলছেন ওয়াজিব,
না ওয়াজিব আহলে ইলমের মধ্যে কেউ এটা বলে না যে বিসমিল্লাহ বলা ওয়াজিব, এটা আমার জানা নেই, কেউ বলছে বলে আমি আমার গবেষণায় পাইনি।
মানে এটা সুন্নাহসম্মত, এটা আমরা বলে শুরু করার চেষ্টা করব।
জি
লিখেছেন, বাংলা ভাষায় সংক্ষিপ্ত ইসলামী ইতিহাসের কোনো বই পড়া যায়? লেখকের নামসহ বললে খুবই উপকৃত হতাম।
আচ্ছা, ইসলামের ইতিহাসের মধ্যে রাসূলের সিরাতটা আছে, এর জন্য আর রাহিকুল মাখতুম এই বইটা পড়লে রাসূলের ইসলামের ইতিহাসের একটা অংশ। আর ইসলামের ইতিহাসের মধ্যে যে মানে যেমন আল বিদায়া ওয়ান নেহায়া ইমাম ইবনে কাসির লিখেছেন, আপনি বাজারে দেখতে পারেন, সম্ভবত এমনি আল বিদায়া ওয়ান নেহায়া এটা অনুবাদ হয়েছে কিছু অংশ, এই তাফসিরটা দেখতে পারেন, অথেন্টিক। এবং সিরাতে ইবনে হিশাম এটাও বাংলা হয়েছে।
এর সিরাতের।
হ্যাঁ জি,
আবার আরেকটি বিষয় বোধহয় ওনারা উনি সাহায্য নিতে পারেন। বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন ইসলামিক বিশ্বকোষ যেটা রচনা করেছে, বিশাল 32 না কত খণ্ড বোধ হয়, সেখানে ইসলামী ইতিহাসের বিশাল অনেক বিষয় সেখানে পাওয়া যাবে।
বিশ্বকোষ, হ্যাঁ সেটা তো আছে, অথেন্টিক এবং নির্ভরযোগ্য কথা।
এছাড়া বিশ্ববিদ্যালয় পর্যায়ের ইসলামী ইতিহাস বিভাগে অনেক টেক্সট বুক আছে, অনেকে রচনা করেছেন, লাইব্রেরিতে ঘুরলে এগুলি পেয়ে যাবেন উনি।
জি, আশা করি।
আমরা প্রিয় দর্শক, ইতিহাস প্রসঙ্গে বোধহয় আমরা আজকাল কমই যাই, ইতিহাসে বই বোধহয় কমও পড়ি, অথচ ইসলামের ইতিহাস জানা খুবই গুরুত্বপূর্ণ। এই ভাইকে আমরা ধন্যবাদ জানাই যে আপনি ইসলাম ইতিহাস পড়তে চাচ্ছেন। এবার আমাদের হাতে আরও একটি ইমেল পাঠিয়েছেন রবিউল আলম, কেরানীগঞ্জ, ঢাকা থেকে। লিখেছেন, কেয়ামত কি খুব নিকটে? অনেক হুজুর বলেন কেয়ামতের আর বেশি বাকি নাই, কেয়ামতের আলামতসমূহ বর্ণনা করবেন?
চমৎকার কথা বলেছেন। সর্বপ্রথম একটা আয়াত পড়ি, রাসূলের কাছে যে কোরআন পাঠিয়েছেন allah তাআলা, allah কাফেরদের সম্পর্কে বলছে ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা ওয়া নারাহু কারিবা, এরা কেয়ামতকে অনেক দূর মনে করে আর আমরা দেখতেছি যে কেয়ামত খুব কাছে। তো সে কাছে বলতে হ্যাঁ আমরা এটাই বলবো যে কেয়ামত খুব বেশি দূরে নয়। কেয়ামতের ব্যাপারে আমরা কেয়ামত কাছাকাছি পর্যায়ের, কেয়ামত খুব বেশি দূরে নয়, এই জন্য ওইভাবে নিজে আমল করার জন্য চেষ্টা করব, আখিরাতের প্রস্তুতির জন্য চেষ্টা করব। কিন্তু কেয়ামত খুব কাছে বলতে 2-4 বছরের মধ্যে হয়ে যাবে বা এত দিনের মধ্যে হয়ে যাবে আমরা এইভাবে বলি না। আমরা বলি আপনারা এটাই ধারণা করুন, কেয়ামতের অনেকগুলো আলামতের কথা বলা হয়েছে, বড় আলামতগুলো ছাড়া অনেকগুলো ছোট ছোট আলামত ইয়ে হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল বলেছেন, এটাই উত্তরের জন্য যথেষ্ট যে কেয়ামত কবে হবে। তখন রাসূল বললেন মাল মাসউলু আলাম মিনাস সাইল, যাকে প্রশ্ন করা হয়েছে, যে প্রশ্ন করেছে তার চাইতে যাকে প্রশ্ন করা হয়েছে ও বেশি জানে না। তখন allah রাসূল জিজ্ঞাসা করলেন যে তাহলে আমাকে কিছু এর আলামত বলুন। তখন allah রাসূল দুই একটা আলামতের কথা বলেছেন। বিভিন্ন সহিহ হাদিসের মধ্যে অনেকগুলো আলামতের কথা এসেছে, ছোট ছোট অনেক আলামত সংগঠিত হয়েছে। যেহেতু allah বলছেন অনারাহু কারিবা, আমি দেখতেছি কিয়ামত কাছে, হে রাসূল আপনারা এটাকে বলে, কিন্তু এখন তো 1500 বছর চলে গেল কাছাকাছি পর্যায়ের। আবার আমরা ব্যাখ্যা এটাও যেতে পারি, ইন্না ইয়াওমান ইনদা রাব্বিকা কাআলফি সানাতিন মিম্মা তাউদ্দুন, তোমরা যে বছর গণনা করো allah র কাছে সেই বছরের 1000 বছর হলো একদিন।
এটা allah তাআলা বলেছেন।
আরেকটি বিষয়, একটি
ফলে বিষয়গুলো গায়েবের সাথে সম্পৃক্ত বিষয়গুলো আমরা বলতে পারবো না।
আমার সুনির্দিষ্টভাবে বলতে পারছি না, কিন্তু একটি দিন অতিবাহিত করতে কেমন একদিন কাছে চলে আসতেছে।
জি অবশ্যই।
আরেকটা ব্যাখ্যা অনেকে এরকম দিয়ে থাকেন যে এই বিষয়গুলো তো ব্যক্তির সাথে সম্পর্কিত, যে কেয়ামত কাছে, ব্যক্তি যদি ইন্তেকাল করেন তাহলে কেয়ামতের পথে তো চলে গেল, আলমে বরজাখের পরে তো আবার কেয়ামত চলে যাবে।
শব্দ এটাই বলেছেন, মাম্মা তা ফাকাত কামাত কিয়ামাতুহু, যে মরে গেছে তার keyamot সংঘটিত হয়ে গেছে,
তাহলে তো এটা তো ঠিকই যে কেয়ামত তো ব্যক্তির জন্য হলে নিকটবর্তী, তো আমাদের প্রতিদিন আয়ু চলে যাচ্ছে, আর ব্যক্তি আয়ু কতদিন?
নিকটবর্তী। জি হ্যাঁ, বড় keyamot যেটা হবে, প্রলয়ঙ্কারী যে keyamot হবে, সেটা allah তাআলা ভালো জানেন কবে হবে। তবে আমরা কোরআন হাদিস যেভাবে এসেছে, আমার গায়েবের ভিতরে আমরা গায়েবের কথা জানি না, কোরআন হাদিস যেটা এসেছে আবারও স্মরণ করে দিচ্ছি। allah বলতেছেন ওরা মনে করে keyamot খুব দূরে, আমরা মনে করি, অর্থাৎ আমি মনে করি keyamot কাছে। এই দৃষ্টিকোণ থেকে আমরা মানে keyamot সম্পর্কে আমাদের চিন্তায় রেখে allah হর অনুগত হওয়ার জন্য চেষ্টা করব। allah আমাদেরকে তৌফিক দান করুন।
আপনি আরও লিখেছেন, akhirat তথা মৃত্যুর পরবর্তী জীবন সম্পর্কে কিছু বলবেন,
জীবনটা তিনটা, দুনিয়ার জীবন, বরজখের জীবন, আখিরাতের জীবন। দুনিয়ার জীবন তো হয়ে গেল, দুনিয়া থেকে চলে গেলাম। দুনিয়ার মাঝে বরজখ মানে পর্দা, আখিরাতের জীবনের আগে যে মাঝখানে যে পর্দাটা, হ্যাঁ হ্যাঁ, দুনিয়ার জীবন আর আখিরাতের জীবনের কাছে পর্দা যেটা বারজাখ বলা হয়, আলামে বারজাখ, সেটা হচ্ছে কবরের জীবন।
যেটা কবরে যাওয়ার পর শুরু হবে।
দুনিয়ার জীবন তো আছেই, আমরা দুনিয়ার জীবনে allah হর সন্তুষ্টি অর্জন করে জান্নাতের জন্য যেন আমরা প্রস্তুতি গ্রহণ করতে পারি এবং সম্বল সঞ্চয় করতে পারি, allah তাআলা তৌফিক দান করেন। কোরআন শরীফে allah বলেন, অতাজাওয়াদু, তোমরা সম্বল সঞ্চয় করো, ফাইন্না খায়রা জাদি তাকওয়া, উত্তম সম্বল হচ্ছে তাকওয়া, allah কে সবসময় ভয় করব। ইত্তাকিল্লাহা হাইসুমা কুন, যেখানে থাকো, যে অবস্থায় থাকো, সেখানে allah কে ভয় করে চলো। দুনিয়ার জীবন পার হওয়ার পরে বরজখের জীবন যেটা কবরের জীবন,
allah আমার রব, এই রবি আমার সব।
আপনি বলছিলেন দুনিয়ার জীবন সম্পর্কে, এরপর তো আলমে বারজাখ, এরপরে কেয়ামত।
বারজাখ, তো বারজাখের জীবনের মধ্যে গিয়ে সেখানেও যদি নেককার হয় তাহলে তিনি শান্তিতে তার কবর মধ্যে, মানে বলা হয়েছে কবরটা হোফরাত মিন হোফারিন নার, একটা কাফের মুশরিকদের জন্য যারা allah হর মানে সন্তুষ্টির উপরে মৃত্যুবরণ করতে পারেনি, Jahannam এর একটা অংশের মতো বলা হয়েছে।
ন্যাক্কারা ইল্লিনে যাবেন আর বদকারা যাবেন সিজ্জিনে।
রূহ সিজনে যাবে, এটা একটা। আরেকটা হলো যারা বদকার হবে তাদের জন্য এটা একটা মানে মানে শাস্তির জায়গা। আর যারা মানে জান্নাতি হবে তাহলে রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, এটা যেন জান্নাতের একটা টুকরার মধ্যে থাকবে। কবরের শাস্তি এবং শান্তি দুটোর উপরে ঈমান রাখতে হবে, যে শাস্তিও আছে শান্তিও আছে। allah তাআলা যেমন ফেরাউন সম্পর্কে বলেছেন যে আদখিলু আলা ফেরাউনা আসাদ্দাল আযাব, কবরের শাস্তির কথা বলার পরে বলছে যে কেয়ামতের দিন তাদেরকে আরও কঠিন শাস্তির মধ্যে প্রবেশ করাও। এটা থেকে বোঝা গেল কবরের আযাব আছে। আর কেয়ামতের যেটা হবে সেটা হলো আল্লাহর নিকট গিয়ে কাফের মুশরিক হলে আল্লাহ তাআলা তাদের কর্মের দিকে মানে দৃষ্টি নিবদ্ধ করবেন না, মানে দেখবেন না, এটা পাল্লাতে উঠানো হবে না, এটার কোনো মূল্য নেই। আল্লাহ কোরআনে কারিমে আল্লাহ তাআলা তিনি এভাবে বলেছেন, অকাদেমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজালনাহু হাবা মানসুরা। আমি তাদের কাফেরদের কর্মের দিকে মনোনিবেশ করেছি, দেখলাম যে কিছু কর্ম আছে, তবে ওটা পাল্লায় উঠালাম না। আরেকটা হলো যারা তো জান্নাতি হবে আলহামদুলিল্লাহ, আমল করে যারা জান্নাত পাবে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। তবে একটা কথা স্মরণ করিয়ে দেওয়া দরকার, allah যদি আমাদেরকে জান্নাত দেন এটা তাহলে আল্লাহ তাআলার অনুগ্রহ, আর allah যাকে Jahannam দিবে সেটা হলো আল্লাহ তাআলার ইনসাফ। ইনসাফের ভিত্তিতে Jahannam এ যাবে, জান্নাতে যাওয়াটা শুধু ইনসাফ না, অনুগ্রহ।
অনুগ্রহ, কারণ তারা তো কিছু ভুলও করবে, কিছু
ভুল করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের আমল যা করো এটা তোমাদেরকে কিয়ামতের দিন তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবে না। সাহাবায়ে কেরাম বলে তো আপনার কি অবস্থা? বলছে আমিও, ইল্লা আইয়া তাগাম্মাদানি আল্লাহু বিরাহমাতিহি, তবে যদি আল্লাহ তাআলা দয়া করে তিনি আমাকে আর দয়া মানে রহমত দিয়ে ঢেকে নেন,
মানে আমরা আল্লাহর রহমতের মোহতাজ হব,
মোহতাজ হব আমরা আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। যদি ইমান শিরক মিশ্রিত নয়, শিরক মুক্ত ইমান নিয়ে যদি মৃত্যুবরণ করতে পারি, তাহলে এই ব্যক্তি শাস্তি ভোগ করে হলেও জান্নাতে যাবে। এক কথায় ইমান যদি যাররা পরিমাণ নিয়েও যেতে পারে তাহলে শাস্তি ভোগ করার পরে জান্নাতে প্রবেশ করবে। এখানে যেটা স্মরণ করিয়ে দেওয়া দরকার, আল্লাহ তাআলা কোরআনে কারিমে তিনি বলেছেন যে এই জন্য আমরা এটা নয় যে আমলের ব্যাপারে উদাসীন হবো। রাসূল যখন বলছে আমল জান্নাতে প্রবেশ করাবে না, তার আমল করবো কি জন্য? না, এটা নয়। মানে আমলটা করছি এটা দিয়ে আল্লাহ তাআলার যে জান্নাত আমাদেরকে দেবেন, জান্নাতের হবে না।
ওইটা কস্টিং এভাবে হবে না, আমল করতে হবে ভালো আমল, সাথে যোগ হবে আল্লাহর অনুগ্রহ দয়া, দুটো মিলে আমরা যাব।
আর হ্যাঁ জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ। আর বিশেষ করে আবার স্মরণ করে দিব যে আমল একটু কম হলেও শিরক মুক্ত যেন ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারি এবং সহি আকীদার উপরে যেন মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন তিনি তৌফিক দান করেন। কিয়ামতের বিষয় সম্পর্কে সূরা আল কিয়ামার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহু আকবার। মানে সংক্ষেপে অনুবাদটা হচ্ছে এটা, যার আমলনামা ডান হাতে দেয়া হবে আনন্দে আত্মচিৎকার করে বলে, পড়ে দেখো, আমার কিতাব পড়ে দেখো, আমি তো পাশ করেছি, আমি গোল্ডেন A+ পেয়েছি, আমি তো পাশ করেছি। ফামা নুতিয়া কিতাবাহু বিয়ামিন ফায়াকুলু হা উমকরাউ কিতাব ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। keyamot, আমি দুনিয়াতে থাকতে আমার ইয়াকিন ছিল আমি এই হিসাবের সম্মুখীন হব, সেই হিসাবে কাজ করেছিলাম দুনিয়াতে। তখন allah বলবেন, তুমি কুলু আশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, তুমি দুনিয়ার জীবন আমার জন্য যে আমল করে এসেছো, তুমি এখানে খুব মজা করে জীবন যাপন করো, খুব ভালোভাবে জীবন যাপন করো। আমরা allah র কাছে তৌফিক কামনা করি, আখিরাতে আমরা যেন জান্নাত পেয়ে ধন্য হতে পারি, allah আমাদেরকে তৌফিক দান করেন এবং ইমানের উপরে যেন allah আমাদের আমরা শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি, allah তাআলা তৌফিক দান করেন।
একটু আগে আপনি বলেছিলেন যে কেয়ামতে বিচারের দিনে যারা কাফের তাদের কাজ পাল্লাতে তোলা হবে না।
না,
আবার এটাও তো আমরা শুনি পাল্লাতে তোলা হবে, যার পুণ্যের পাল্লা ভারী হবে সে বেহেশতে যাবে, যার পাপের পাল্লা বেশি হবে সে দোজখে যাবে।
হ্যাঁ,
তো যারা পাপকর্ম করবে তাদের আমল তো পাল্লা তোলা হয়।
পাল্লা তোলা হয় বলতে উলামা একরাম বলেছেন, যেমন আমাদের সকলের মানে মুসলমানদের মধ্যে যারা মুখে ইসলামের কথা বলে অথবা ইমান আছে, আমল টামল কিছু নেই, সেটা allah বলবেন তো তোমার সামান্য ইমানের উপরে মৃত্যু হয়েছে, সেটা ওজন করা হবে। কেউ কেউ এটা বলেছেন আর কি। আর ওই আয়াত দিয়ে বলেছেন যে কাফেরদের পাল্লার আওতায় আসবে না, কারণ শিরক করার কারণে আমল নষ্ট হয়ে গিয়েছে, ওটা আর
তার মানে এখানে মূল বিষয়টা হলো যারা কাফের, যারা অবিশ্বাসী, তাদের আমল পাল্লা আসবে না।
জি আসবেন,
যারা বিশ্বাসী মুসলিম তাদের আমল পাল্লা আসবে এবং থাকতে পারে, তাদের পাপ পুণ্যগুলো পরিমাপ করা হবে, ওজন করা হবে।
আর তাদের মধ্যে নেককারও থাকতে পারে, বদকারও থাকতে পারে, জি পরিমাপ করা হবে।
বিষয়টা আমাদের কাছে স্পষ্ট হলো প্রিয় দর্শক। এবার আমাদের হাতে একটি চিঠি, দীর্ঘ চিঠি, অনেক প্রশ্ন পাঠানো হয়েছে হক বেকারি, দক্ষিণ দুনিয়া, ঢাকা থেকে। আগের চিঠি আরও অনেক প্রশ্ন রয়ে গেছে। লিখেছেন, মুসলিম লেখকগণ তাদের লেখা allah ছাড়া অন্যের উদ্দেশ্যে উৎসর্গ করলে কি শিরকের খপ্পরে পড়বেন?
হ্যাঁ, না, উৎসর্গ করতে, উৎসর্গ শব্দের অর্থ কিন্তু আরবিতে মান্যত করা, মান্যত কিন্তু allah র জন্য হয়। এই জন্য এখন মানে অনেক ইসলামিক স্কলার উৎসর্গ শব্দ না লিখে তোহফা লেখে বা আব্বা আম্মার রুহের মাগফিরাতের জন্য নিবেদন করা, এটা।
বা নিবেদন?
আর উৎসর্গ অনেকে আহলে ইলম এখন বলছেন যে আসলে উৎসর্গ শব্দটা না লেখে, কারণ উৎসর্গ আরবি হচ্ছে মান্যত, তো মান্যত করা হচ্ছে, মান্যত করতে হয় allah র নামে, allah ছাড়া কারো নামে মান্যত করা যায় না। এই জন্য আমরা আমাদের লেখকদেরকে বলবো যে আপনারা উৎসর্গ না লিখে তোহফা শব্দ লিখতে পারেন, অথবা আব্বা আমার নাজাতের জন্য allah তাআলা কবুল করেন, এই ধরনের এগুলো বলে লেখাটাই উত্তম
মানে শাব্দিক ব্যাখ্যা গেলে এই বিষয়গুলো চলে আসে, কিন্তু আমার মনে হয় যারা উৎসর্গ শব্দ অতীতে লিখেছেন তারা এটা মিন করে লেখেননি, ভাবছে কাকে কার উদ্দেশ্যে এভাবে লিখে ফেলছেন, কিন্তু শাব্দিক ব্যাখ্যা গেলে কিন্তু এই ভুলটা ধরা পড়ে যায়।
হইতে পারে। ভুলটাও ধরা পড়ে। জি, সচেতন হওয়া দরকার।
তাহলে এক্ষেত্রে আমাদের সচেতন হওয়া প্রয়োজন। কিন্তু এটা যেটা শিরক বলা হয় সে অর্থ তো যদি নিয়ত শিরক করা না থাকে
ওই উনি যদি ওটা ওই অর্থের কারণে যদি এটা নিয়ত না থাকে তাহলে হয়তো allah তাআলা মাফ করতে পারেন, কিন্তু এই শব্দটা পরিহার করাই উত্তম।
কিন্তু এটা ত্রুটিপূর্ণ হবে, তো মানে ত্রুটিপূর্ণ হবে এটা, এর থেকে আমাদের শুদ্ধ হয়ে যাওয়া উচিত।
জি জি জি, উচিত।
আমরা জানলাম প্রিয় দর্শক লিখেছেন, মানুষের ক্ষমতা সীমিত, তাই এলাহি কাণ্ড বা কারবার বলা ঠিক নয়। এই বক্তব্য কি সঠিক?
এলাহি কাণ্ড তো বলতে যদি মানে
খুব বড় কাণ্ড, এলাহি কাণ্ড হয়েছে।
আচ্ছা বুঝছি, কিন্তু ইলাহি শব্দটা কিন্তু আসলে আরবি শব্দ, এই জন্য ওই যে ইলাহি শব্দ বলে ইলাহি কাণ্ড, তো এগুলো আমাদের বলার মধ্যে ভুল আর কি। আমরা এই যেভাবে যদি দেখি এলাহি কাণ্ড বলতে যদি মেইন করে বড় কাণ্ড তাহলে সেটা ভিন্ন, এটা বড় ঘটনা, দুর্ঘটনা, মহা,
আবার যদি আমরা শাব্দিক ব্যুৎপত্তিতে চলে যাই তাহলে যে অর্থটা আসবে তা নিরিখে তো এটা একটু ভুলই মনে হবে, কিন্তু মানুষ এবার মিন করে না, মানে বলতে এটা বড় কাণ্ড, বিশাল কাণ্ড,
জি একটু ওই যে ইলাহি বলা হচ্ছে, জি, এই জন্য এগুলো তো পরিহার করাই উচিত এই ধরনের শব্দ আর কি, যেগুলোর মধ্যে সন্দেহ আছে।
মানে মানে জ্ঞানের ভিত্তিতে শব্দের,
হাদিসের মধ্যে আছে দা মা ইউরিবুক ইলা মা লা ইউরিবুক, ওইটা ছেড়ে দাও যেটার মধ্যে সন্দেহ আছে, স্পষ্ট যেটা সেটা বলো, সেটা করো। এই জন্য এগুলো আমরা পরিহার করার চেষ্টাই করব।
মানে যদি আমরা শব্দের ব্যুৎপত্তিতে যাই, অর্থাৎ আমাদের যে জ্ঞান চর্চার বিষয়ে আমরা মনোযোগী হই, এগুলো ইনশাল্লাহ আস্তে আস্তে সংস্কার হয়ে যাবে।
জি ইনশাআল্লাহ।
এ সমস্ত প্রশ্ন আমাদেরকে সচেতন করছে, সতর্ক করছে। আশা করি আমরা ভবিষ্যতে শব্দ প্রয়োগের ক্ষেত্রে ব্যুৎপত্তি জেনেই আমরা শব্দ প্রয়োগ করব। তো আজকে আমরা আর প্রশ্ন নিতে পারছি না সময়ের কারণে, এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজেও অনুষ্ঠান দেখতে পারবেন। প্রিয় দর্শক, আজকে শেষে এসে আমরা এলাহি কাণ্ডে ঠেকলাম। ভাষা ব্যবহার হয়, ভাষার অর্থ থাকে, ব্যঞ্জনা থাকে এবং ভাষার শব্দের ব্যুৎপত্তিও থাকে। প্রচলিতভাবে আমরা অনেক শব্দ ব্যবহার করি, হয়তো ব্যুৎপত্তিগত দিকে আমরা সতর্ক থাকি না, মিনও করি না। আমরা এলাহি কাণ্ড বলতে বুঝি বড় বিশাল কোনো কাণ্ড, অত ব্যুৎপত্তিগত দিক থেকে আমরা সতর্ক থাকি না। এগুলি প্রচলন হয়ে গেছে, এগুলোকে বলা হয় প্রচলিত শুদ্ধ।
কিন্তু জ্ঞান চর্চা নিরিখে যদি আমরা শব্দের ব্যুৎপত্তিগত বিষয়ে সচেতন হই, তাহলে বোধহয় আমাদের শব্দ প্রয়োগে অনেক সংস্কার আসবে, শুদ্ধতা আসবে। আসুন এসব বিষয়ে আমরা আরও সচেতন হই। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা @ntvbd.com। প্রিয় দর্শক, মহান allah আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে।
allah আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব।
আসসালামু আলাইকুম।
allah আমার রব, এই রবি আমার সব।